হ্যালো ফ্রেন্ড, আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আমি চলে গেছিলাম এটা সায়েন্স সিটিতে। তো সায়েন্স সিটির কাছে, সায়েন্স সিটিতে ঢুকিনি, বাট তার বাইরে হয়েছিল, পেছনে হচ্ছিলো তো ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ার। তো ওখানেই গেছিলাম, যেহেতু ওখানে সতেরোটা কান্ট্রি ছিল আর বাইশটা স্টেট নিয়ে ওই মেলাটা হয়েছিল। প্রায় ওয়ান লাখের বেশি ওখানকার প্রোডাক্ট ছিল, বিভিন্ন ধরনের গ্রসারি থেকে শুরু করে মানে হোম, বিভিন্ন বাড়ির বিভিন্ন জিনিসপত্র, আসবাবপত্র থেকে শুরু করে সব কিছুই ছিল, মানে কোনো কিছু বাদ নেই সত্যি বলতে গেলে। মানে এত সুন্দর ছিল, ফরেন এর বিভিন্ন রকম জিনিস ছিল। মানে এতগুলো কান, সতেরোটা কান্ট্রি, মানে বুঝতেই পেরেছি একটা জায়গায় গিয়ে মানে কী বলবো, মানে একটা জায়গায় ঢুকেই সতেরোটা কান্ট্রি দেখতে পাচ্ছি। কোথাও টাকা পয়সা খরচ করে যেতে হচ্ছে না, এখান একটা গেট থেকে বেরাচ্ছি আর একটা এন্ট্রিতে ঢুকছি, এভাবেই আমার সতেরোটা কাউন্টারে প্রায় ঢুকে, মানে কী বলবো, দারুণ দারুণ জিনিস ছিল। তো সেই ভিডিওটা তোমরা আমাদের সঙ্গে দেখতে থাকো। তো আমরা এখন টিকিট কাটবো, বোনকে পাঠিয়ে দিয়েছি টিকিটটা কাটার জন্য, ও টিকিটটা কেটে নিক, তারপর আমরা ভেতরে ঢুকবো। সেভেন্টি রুপিস করে টিকিট পার হেড পড়ছিলো। তো আমরা তিনজন গেছিলাম। তারপরে মেলার ভেতরে থেকে মানে মানে সব কিছু খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই ছিল। তো আমরা এখন আফগানিস্তানে ঢুকে যাবো, এরকম করে করে সতেরোটা কান্ট্রি আছে, তো প্রায় প্রতিটাই ঢুকবো। তো চলো, এখানে না প্রায় ড্রাই ফ্রুটগুলোই বেশি ছিল, আর ড্রাই ফ্রুটগুলো তো মানে ফিফটিন থাউজেন্ড, মানে বুঝতে পেরেছো, ফিফটিন থাউজেন্ড ছিল, মানে হান্ড্রেডে কিছু নেই, জাস্ট থাউজেন্ডে শুরু। আমি চেরিগুলো ট্রাই করেছিলাম, ভালোই, বাট এতটাই দাম, মানে কী বলবো, এত দাম সাধ্যের বাইরে। ছাড়ো, চলো তোমরা দেখতে থাকো। ড্রাই ফ্রুটগুলো খুব ভালোই ছিল, সব ফিফটিন থাউজেন্ড থেকে শুরু হচ্ছে, মানে কি একশো গ্রাম আনতে যা গেলেই মানে কী বলবো ভাবতে হবে। তো আমরা পরপর সব কিছু দেখলাম, আমি কিছু ট্রাইও করলাম, যেটা খারাপ ছিল না, তো মাও ট্রাই করছিলো, তো ওদের কাছ থেকে ওগুলো দেখলাম। তারপরে শুধু কি ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুট ছাড়াও মানে অনেক কিছু জিনিসপত্র ছিল এখানে। প্রায় জিনিসের না খুবই খুবই বাজেট ছিল, মানে এতটাই বাজেট বলবো। বেশি টেস্টগুলোও ছিল, এগুলো তো প্রায় সাড়ে ছশো সাড়ে ছশো এরকমভাবেই শুরু হচ্ছে। একটা জায়গায় মানে গিয়ে একটা মেলাতে গিয়ে এতগুলো স্টেট পাবো, এতগুলো কান্ট্রি পাবো কখনো ভাবতে পারিনি। এখানেই এতগুলো কান্ট্রিকে নিয়ে মেলা, এই ফার্স্ট আমার লাইফে যে ফার্স্ট, আমি এর আগে এখানে হয়, বাট আমি এখানে কখনো আসিনি। আর এখানে মার্বেলে দেখেছো জিনিসগুলো কতটা সুন্দর, অসাধারণ, দামও তেমন ছিল। বেডিং টেডিং থেকে শুরু করে মানে সব কিছু, বেডিং টেডিং ওগুলোরও দাম অনেকটাই, মশলা তেল সবটাই ছিল। বাট আমি অতটা ভিডিও করিনি যতটা দেখাতে পেরেছি, তবুও ভিডিওটা না অনেকটা লং হয়ে গেছে, যেহেতু সতেরোটা কান্ট্রি বাইশটা স্টেট, লং তো হবেই, সবটা দেখানো সম্ভবও নয়, তবু যতটা পেরেছি।
আমাদের তো সত্যি বলতে গেলে মেয়েদের গার্মেন্ট গার্মেন্ট মানে মেয়েদের এই জামা কাপড়ের জিনিসপত্রগুলো এতটাই আমার তো ভালো লাগে। তাছাড়া ওই বাড়ির আসবাবপত্রগুলো গোছানো, মানে কী বলবো, ওইসব জিনিসগুলো আমার খুব ভালো লাগে। যেগুলো আমি দেখেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। মানে যেগুলো আমার, আমি যেগুলো সেই সময় যেগুলো আমি দেখেছি, দাঁড়িয়ে কথা বলেছি বা কিছু করেছি, সেগুলোই আমি তোমাদের দেখালাম। আর এখানে চুড়িদারের পিসগুলো খুব সুন্দর ছিল, বাট কী বলবো এতই দাম, এক একটা তো শুরু হচ্ছে মানে ওয়ান থাউজেন্ডের বাইরে ছাড়ো, কোনোটা থ্রি থাউজেন্ড ফোর থাউজেন্ড। তাই নেওয়া সম্ভব হয়নি, বাট দেখেছি। আর হ্যাঁ, এটা হচ্ছে ইজিপ্টের, মানে এটা ইজিপ্টের এখানে প্যাপিরাস পাতার অ্যালবাম থেকে শুরু করে মানে প্রচুর ছিল। হ্যাঁ, পিরামিড দেখতে পাচ্ছ, এইসব পিরামিডগুলোর দামই ছিল থাউজেন্ডের ওপরে, ঠিক আছে। এখানে না ভিডিও করা হয়েছিল না, বাট তবুও আমি একটু করে নিয়েছি। আর বেডিংয়ে চলে এসেছি। এখন বেডিংয়ের দপ্তরে এসেই দেখি বাবা, বেডিংগুলো খুব সুন্দরই ছিল। চেয়ার টেবিল থেকে শুরু করে মানে দেখো কত সুন্দর, আর অফও অনেকটা আছে। এখান থেকে পারচেস করতে চাইলে পারচেস করতে পারো প্রতিটা জিনিস। আর তাছাড়া না আর একটা জায়গায় গেছিলাম, ওইটা মনে হয় ব্লগে দেওয়া হয়নি। ওইটা না ওই শাল কাঠ হেন তেন ওইগুলো দিয়ে, ওই শাল কাঠ দিয়ে কী সুন্দর ডিজাইন, সেই পুরোনো ডিজাইন। এগুলো তো সব প্লাইউডেন ছিল। আর কিচেন ডিজাইন মডিফায়ার ওগুলো ছিল। প্রতিটা সোফা থেকে শুরু করে কী অসাধারণ লাগছিলো আমার দেখতে। বা এখন কেউ যদি এখন যে সবাই রুমগুলো সাজাচ্ছে, তো সত্যি এইসব জিনিস হলে তো ভালোই লাগে। প্রায় এইসব জিনিস দিয়ে এখন সব সাজাচ্ছে। হাইড্রোলিক খাটগুলো সবগুলো, মানে উডেন বেডগুলো সব হাইড্রোলিক, প্লাইউড আর হাইড্রোলিক, কী বলবো, এই জন্য একটু দাম বাজেট ফ্রেন্ডলি, বাট দেখতে খুব সুন্দর। আমি যে কী করে কমপ্লিট করবো আমরা বুঝতে পারি না, মানে কী বলবো। সেই তখন আমরা ঢুকেছিলাম প্রায় এগারোটার দিকে ঢুকে গেছিলাম মেলাতে। তো এগারোটা থেকে আমরা বেরিয়েছি ওখান থেকে চারটার পরে, তাও আমরা কটা কমপ্লিট করতে পারিনি। মানে এতটা এতটা বড় মেলা ছিল আর এতগুলো কান্ট্রি সেহেতু, আর জিনিসপত্র কোনটা ছেড়ে কোনটা দেখবে, দেখতে কথা বলতে ওখানেই সময় চলে যাচ্ছে। ছিল না দেখো স্টলগুলোও খুব সুন্দর দেখতে ছিল। আর বিভিন্ন রকম শুকনো মানে কী বলবো ওই গাছের এঁটে দিয়ে না জিনিসপত্রগুলো খুব সুন্দর দেখতে ছিল।
দেখেছো চুড়িদারগুলো কতটা সুন্দর, দারুণ ছিল, বাট দামও তেমন ছিল, তাই আমার নেওয়া হয়নি। পছন্দ হয়েছিল। সোয়েটার কী নেই, সব অল পাবে। তাছাড়া আমি তো আরও ভিডিও করিনি, ওই তো আমার মশলা টশলা যেগুলো ছিল কিচেনের, মানে রান্নাবান্নার ওই সব যেসব ছিল ওগুলো আমি না করিনি। তেল তেল ছিল, মশলা, ওগুলো আমি নিইনি। তো সবটা যতটা পেরেছি দিয়েছি। তো সবটা দিতে গেলে না বিশাল বড় হয়ে যাবে, তাহলে আমাকে আরও একটা ভিডিও করে তখন আমাকে পরে দিতে হবে, তাই আমি বেশি দিইনি, যতটা পেরেছি। বাট আমার এই এইগুলো এই ড্রেসের ওপরে যে পার্টি ওয়্যারে সবাই ইউজ করতে পারে, ভালোই ছিল, অনেক দামও ছিল। এখানে শার্টগুলো মানে পাঁচশো থেকে শুরু হচ্ছে। তারপর ওই আমাদের এখনকার এখন মানে যেগুলো চলছে দেখছি এইসব এইসব লেখা থাকবে, এই ড্রেসগুলো শার্টগুলো কেমন লাগে, মানে সরি টি শার্টগুলো কেমন লাগে, ভালো লাগে না। তারপরে আমি ওই ট্রলিতে গেলাম, দারুণ ছিল। একটা ফাইভ থাউজেন্ড থেকে শুরু হচ্ছে। তারপরে তো চলে এসেছে আমাদের সবার ফেভারিট চকলেট। এবার মেলা দেখে শেষ করে যেহেতু খিদে পেয়ে গেছিলো তাই আর বেশিটা কভার করতে পারিনি। তো মেলা থেকে নিয়ে আসার মধ্যে আমরা ওই কিছুটা মশলা টশলাগুলো ছিল, গ্রসারি কিছু আইটেমগুলো এখান থেকে নিয়েছিলাম। তারপরে আমরা খিদে পেয়ে গেছিলো, চলে গেছিলাম রেস্টুরেন্টে গিয়ে খেয়ে সেখান থেকে বেরিয়ে কলেজ কলেজ স্ট্রিট চলে গেছিলাম।
তারপরে তো এইগুলো শেষ করে আমি আর বোন খিদে পেয়ে গেছিলো, চলে গেলাম।
পঁচিশে ডিসেম্বরে ওখানে ওই চার্চে যাবো বলে, ওইখানে মেলাটা দেখবো বলে যেহেতু এসেছি যখন, তো চার্চে এসে একটু ঘুরে গেলেই হয়। তো প্রচুর ভিড় ছিল, তো অনেকটা রাত হয়ে গেছে, তাই আমাদের ফিরতে হবে। ব্লগটা আমি এখানেই শেষ করছি আজকের মতো।